Jalpaiguri sub ডিভিশনারের মহকুমা উন্নয়ন পর্যালোচনা কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন শহরের হাকিমপাড়ার ডিআরডিসি দপ্তরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে সেচ, কৃষি, বন দপ্তর সহ একাধিক দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক থেকে উঠে এসেছে, সময় যত বাড়ছে জলের যোগান কমছে। জলপাইগুড়ি ও ময়নাগুড়ি ব্লকে কৃষিকাজের জন্য ক্যানেল থেকে ছোট চ্যানেলের মাধ্যমে জল পৌঁছে যাচ্ছে একাধিক কৃষি জমিতে, কিন্তু রাজগঞ্জ ব্লকের জলসেচের ব্যবস্থা উন্নত নেই। এই কারণে ক্যানেল থেকে ছোট ছোট চ্যানেল করে কৃষি জমিতে জল পৌঁছে দিতে সেচ ও কৃষি দপ্তরের এগ্রিকালচারকে নির্দেশ দেওয়া হয়েছে বৈঠক থেকে। অন্যদিকে ধরধরা, গদাধর ও করলা নদীকে কেন্দ্র করে কাজ শুরু হয়েছে, সেগুলো কি পর্যায়ে রয়েছে তা নিয়ে এদিন আলোচনা হয়। খাদ্য দপ্তরের মাধ্যমে রেশন বন্টন প্রক্রিয়া চলছে, সকলে সঠিক পরিমাণে খাদ্য সামগ্রী পান, এই কারণে খাদ্য সামগ্রী মাপার জন্য ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেই কাজও চলছে। বেলাকোবা রেঞ্জের বোদাগঞ্জ এলাকায় বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া লোকালয়ে একশো উনিশটি হাতির দল দাঁড়িয়ে রয়েছে। এই নিয়ে উদ্বেগ বেড়েছে বন দপ্তরের। দ্রুত হাতির সমস্যা মেটাতে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী।
আমাদের প্রত্যেকটি মহকুমায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মহকুমা উন্নয়ন পর্যালোচনা কমিটি আছে, sub division level monitoring committee. সেটারই আজকে মিটিং ছিল। প্রত্যেক মাসে হয়, কোন ডিপার্টমেন্টের কি সমস্যা হচ্ছে, অন্য কোনো ডিপার্টমেন্টের থেকে তার কি হেল্প লাগবে এবং আমরা কোথায় আরও ভালো করতে পারবো, কোথায় ভালো হয়েছে কাজ, সেই ভালো কাজটাও শেয়ার করা হলো। যেমন শিশুর বিয়ে আটকানোর ক্ষেত্রে খুব ভালো কাজ হচ্ছে, তারপর আইসিডিএসে খুব ভালো কাজ হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে ভালো কাজ হয়েছে, সেগুলো শেয়ার করা হলো এবং যেখানে অন্য ডিপার্টমেন্টের হেল্প লাগবে সেগুলো শেয়ার করা হলো।
বললাম কি কি মানে উদ্যোগ এই কৃষিক্ষেত্রে কিংবা আচ্ছা
কৃষিক্ষেত্রে যেরকম এগ্রি ইরিগেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি জানিয়েছেন যে রাজগঞ্জ ব্লকের ক্ষেত্রে ওনারা আরও পরিকল্পনা করছেন। আমরাও ওনাদের অনুরোধ করেছি যাতে এগ্রি ইরিগেশনের যে ক্যানেলগুলো আছে সেগুলো আরও বাড়ানো যায়। তার জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্ট, রাজগঞ্জ ব্লক প্রশাসন, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতি, রাজগঞ্জের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে যাতে একটা সহযোগী পরিকল্পনা তৈরি করে যে কোথায় কী ধরনের ফসল চাষ হবে এবং তার জন্য কতটা জল দরকার হতে পারে, তার ডিউটি কী, ডেল্টা কী, সেটা কীভাবে চ্যানেল ডিজাইন হবে, সেগুলো আলোচনা হচ্ছিল।
আর গদাধর, করলা,
ওটা ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট, ওরা গদাধর ক্যানেলের অলরেডি দু কিলোমিটার স্ট্রেচে কাজ করে দিয়েছেন। ওনারা ধরধরা রিভার ধরেছেন, সেটার একটা বড় স্ট্রেচের কাজ হচ্ছে। আর করলা নিয়েও আলোচনা হয়েছে, করলাতেও ওনারা ডিপিআর তৈরির জন্য রিভার রিসার্চ ইনস্টিটিউটকে ওনারা চিঠি করেছেন।
আরেকটা ওই রেশনের খাদ্য সামগ্রী পরিমাণ।
রেশনে এখন পশ্চিমবঙ্গ সরকার যেটা করেছেন সেটা হচ্ছে যাতে কোনো উপভোক্তা বঞ্চিত না হয় তার জন্য অটোমেটিক ওয়েইং স্কেলের মাধ্যমে তাদের এন্টাইটেলমেন্টটা একদম মানে সেই এন্টাইটেলমেন্ট অনুযায়ী যাতে তারা খাদ্যদ্রব্য পান, যে যার পাঁচ কিলো খাদ্যশস্য পাওয়ার কথা সে যাতে পাঁচ কিলোই পায়, তার থেকে কিছু কম বা কিছু বেশি নয়, সেটা ওই অটোমেটিক ওয়েইং স্কেল ওনারা রেশন দপ্তর, খাদ্য সরবরাহ দপ্তরের থেকে sub division controller food supply ব্যাখ্যা করছিলেন শ্রী শুভাশিস বায়েন, যে কীভাবে ওনারা ইমপ্লিমেন্ট করছেন, এই বিষয়েও খুব ভালো কাজ ওনারা করছেন।
আচ্ছা, আর ফরেস্টের বিষয়?
ফরেস্টের ওনারা জানালেন যে বেলাকোবায় বেলাকোবা রেঞ্জের অন্তর্গত ওই বোদাগঞ্জ ফরেস্টের কাছে একশো উনিশটি হাতি ওনারা স্পট করেছেন। সে বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা এবং তার দীর্ঘমেয়াদী সমাধানের লক্ষ্যে কী কী পদক্ষেপ নেওয়া হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
আচ্ছা, এ ভোটের পরে তো আজকেই তো মিটিংটা প্রথম হলো নাকি?
উন্নয়ন আমাদের একমাত্র লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সবসময় আমাদের কাজ চলছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.